بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمه الله

পাহাড়ের নিচ সুরঙ্গ যখন দেখব গোটা মক্কা সুরঙ্গ পথে চেয়ে গেছে পাহাড় কেটে সুরঙ্গ মিনায় যাইতে সুরঙ্গ আরাপাতে যাইতে সুরঙ্গ মক্কার শহরে ঢুকতে সুরঙ্গ সমস্ত সুরঙ্গ পথ জমজমের পানি সরবরাহের জন্য সব সুরঙ্গ পথ যখন দেখবা সুরঙ্গের নেটওয়ার্কে এসে গেছে মক্কা নগরী আর বিল্ডিং গুলোকে

মুসলিম জাহান আর দিকে রাশিয়া চীন ইসরাইল বাসার আল আসাদ ইরান যুদ্ধ মুখামুখি এই যুদ্ধে শেষ মাথা ইমাম হাজরত ইসা আলাহ ইসলাম এবং হাজরত ইমাম মাহাদি আলাহ দেরি নেই ইনশাল্লাহ তরুণরা কোরানের দিকে আসো جزاك الله خيرا